ইন্ডিগো-বিভ্রাট নিয়ে এবার কেন্দ্রীয় সরকারকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাত্রী পরিষেবার জন্য বিকল্প পরিকল্পনা না করেই কেন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীর।
ইন্ডিগোর পরিষেবায় বিরাট বিপর্যয়ের জেরে গত বেশ কয়েকদিন ধরেই কার্যত আতান্তরে যাত্রীরা। নির্ধারিত বিমান পাওয়া দুরস্ত। দিনভর প্রচুর বিমান বাতিল হওয়ায় বিকল্প পথে গন্তব্যে পৌঁছতে হয়েছে তাদের, তাও যথেষ্ট দেরিতে। উড়ান পরিষেবায় চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে গোটা দেশ জুড়ে। আর এই পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকারের পরিকল্পনাহীনতাকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী তথা Trinamool supremo Mamata Bandyopadhyay.
I have never seen this type of total stagnant situation, and it's a disaster. It's a disaster that Government of India must should have planned something. Then they should have done all the instruction without making any plan. How do you disturb the people, harass the people like anything? This B J P government, double engine government is interested only to take care for their election and how to capture the vote, the E V M machine and the election commission and the agency. But they don't care the people. That is the main problem.
পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রীয় তৎপরতার দাবি জানিয়ে মমতা বলেন, আমি কেন্দ্রের সরকারকে অনুরোধ করব যাতে অর্ধেক প্লেন অন্তত চলে বা ট্রেনের ব্যবস্থা অন্তত করুক, টিকিটও পাওয়া যাচ্ছে না।
কত জিনিস, কতগুলো জিনিস করবার আগে ভাবার দরকার আমি বিকল্পটা কি দিলাম। Without any planning, all the flight, maximum flight has been totally stopped. And now the fare rate, if there is a flight, what is whatever is available, very rare, instead of three thousand, the cost became now fifty thousand.
শুধু দুর্ভোগ নয়, সুযোগ বুঝে কোনো কোনো এয়ারলাইন বিমান ভাড়াও অত্যাধিক মাত্রায় বাড়িয়েছে বলে অভিযোগ। এ ব্যাপারে যাত্রীদের কোর্টে যাওয়ার পরামর্শ দিয়ে মমতা বলেন, এয়ারলাইন্স বলছে আমরা গভর্নমেন্টের কথা শুনছি, আসলে এদের কোনো প্ল্যানিং ছিল না। প্যাসেঞ্জারদের বলবো আপনারা কোর্টে যান।
Thousands of passengers, lakhs of passengers are sitting inside the airport and they are agitated. Very obviously, they are frustrated, they are harassed, they are tortured mentally. They are tortured. So I would request the government of India, do some plan so that at least Half of the flight can run, whatever the pilot is available with them.
ইন্ডিগোর এই বিভ্রাটে দেশের উড়ান পরিষেবা যখন চূড়ান্ত বিশৃঙ্খলার মুখে, তখন বিকল্প পরিকল্পনা না থাকার জন্য সরাসরি কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্রুত এই পরিস্থিতি মোকাবিলা করে যাত্রী দুর্ভোগ কমাতে বিশেষ ব্যবস্থা নেওয়ার দাবি জানালেন তিনি। Bureau report, K T V Bangla.